নৈহাটি মানুষ ঠিক করবেন তারা কাকে জেতাবেন, টিটাগড়ে ইফতার পার্টিতে বললেন পার্থ ভৌমিক। ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী arjun সিং নৈহাটির মিছিল থেকে দাবি করেছিলেন, 2019 সালের loksabha নির্বাচনে নৈহাটি বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করেছিলেন এবং 2024 সালেও তৃণমূল কংগ্রেসকে নৈহাটি বিধানসভায় পরাস্ত করবেন। সেই বিষয় নিয়ে প্রশ্ন করা হলে টিটাগড়ে আয়োজিত ব্যারাকপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের ইফতার পার্টিতে ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক বলেন, নৈহাটির মানুষ ঠিক করবেন তারা কাকে জেতাবেন। দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের আয়োজিত এই ইফতার পার্টিতে ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলম সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
বাংলায় মানুষের 12 মাসে 13 পার্বণ। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় বারংবারই বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। আমরা বাংলায় যারা বসবাস করি, আমরা সব ধর্মের মানুষ, সব ভাষাভাষীর মানুষ, সব জাতের মানুষ, আমরা উৎসব পালন করি। ঠিক তেমনি বাঙালির যতগুলো উৎসব আছে, ঈদ উৎসবও তাদের মধ্যে একটা অন্যতম। আমরা সেই ঈদের উৎসব পালন করছি সব ধর্মের মানুষ একত্রিত।
arjun সিং আজকে নৈহাটির মিছিল থেকে দাবি করেছেন যে আপনাকে নৈহাটিতেই হারাবেন।
সেটা নৈহাটির মানুষ বিচার বিবেচনা করবেন, আমি তো জ্যোতিষী নই। অতএব উনি বলতেই পারেন, ওনার বলার মধ্যে তো কোনো অন্যায় নেই। উনি ভাবতেই পারেন উনি নৈহাটিতে জিতবেন। নৈহাটির মানুষ ঠিক করবে যে।
আজকে আজকে নৈহাটির এক কর্মসূচি থেকে বহু মানুষ তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিয়েছে বলে দাবি করা হয়েছে বিজেপি।
আমি জানি না এরকম কোনো তৃণমূল কংগ্রেস কর্মী আছে যে বিজেপিতে জয়েন করে।
2021-এ বিধানসভাতে উত্তমদার নেতৃত্বে 8 নম্বর থেকে ব্যাপক vote এ লিড করেছিল এখন জনতাকে কি বলবেন?
আমি একটাই কথা বলবো, mamata ব্যানার্জির পাশে থাকুন। mamata ব্যানার্জি থাকা মানে প্রত্যেক মানুষের মনে শান্তি থাকা।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।